ভাই আজকে নাকি তুফান অফার থাকতেছে ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, তুফান অফার চলতেছে।
তুফান অফার থাকতেছে নাকি ভাই? কি বলেন ভাই, তুফান অফার ভাই?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ প্রথম তুফান দেখবেন কি জিনিস জানেন?
কি ভাই তুফানটা কি আজকে?
সর্বোচ্চ প্রথম তুফান এলাকায় যায় Shakib Khan, four in one.
এটা কি ভাই?
হ্যাঁ, এটা তুফান, সর্বোচ্চ তুফান, সর্বপ্রথম তুফান কি জিনিস জানেন?
এটা কি তুফান? এটা প্রথম তুফান, সর্বপ্রথম তুফান এটা। কি ভাই এটা?
শেয়ার করলে গিফট, শেয়ার করলে গিফট, সর্বোচ্চ শেয়ারকারী গিফট।
শেয়ার করলে গিফট। ওরে ভাই রে ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আপনি এই এত বড় সেট দিয়ে দিয়েছেন ভাই।
কয়টা জানেন? হ্যাঁ, এই যে এক, হ্যাঁ, এই লেখা দুই, এই লেখা তিন, কয় হাড়ি?
আচ্ছা, এক দুই এই তিন, এই তিন হারি ভাই,
তিন হাড়ি। সর্বোচ্চ শেয়ারকারী গিফট, প্রথম গিফট
প্রথম গিফট সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা লেখা প্রথম তুফানের প্রথম ধাপ।
এটা প্রথমে ধাপ গেল।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভাই, তারপরে কি থাকতেছে?
আচ্ছা, প্রথম তুফান, তারপর কি থাকতেছে ভাই?
পাগল হয়ে যাবেন গা ভাই।
পাগল হয়ে যাবেন ভাই?
হ্যাঁ ভাই,
ভাই আমি পাগল হতে পারি, আপনি আমার দর্শকরা আজকে পাগল করে দেন ভাই, ঠিক আছে?
আমি আমি দর্শক সর্বপ্রথম আপনি পাগল হবেন, তারপরে দর্শক পাগল হবো।
দর্শক পাগল হইব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এলেন কমেন্টকারীর জন্য গিফট, কমেন্টকারী গিফট,
এটা কি ভাই? এটা কি গিফট? বাইরে ভাই, এই চার হাজার টাকার মাল আপনি গিফট দিয়ে দিয়েছেন ভাই, কমেন্ট করে গিফট আপনি বলতে চাচ্ছেন মানে?
কমেন্টকারীর গিফট। হ্যাঁ, তুফান অফার,
আচ্ছা আচ্ছা, কমেন্ট করলে এটা গিফট।
কমেন্ট করলে সাথে সাথে গিফট। তুফান অফার, বাহান্ন পিসের ডিনার সেট কিনলে ছত্রিশ পিস আইটেম গিফট।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই ডিনার সেট ভাই?
এটা ডিনার সেট,
ওরে ভাই রে ভাই, এদি ডিনার সেটের রাজ্য ভাই, এদি ডিনার সেটের রাজ্য পুরা।
এটা ভাইরাল ডিনার সেট। হ্যাঁ, এটা ডিনার সেটের বাগান, বাগান।
আজকে ডিনার সেটের রাজ্য বাগানে চলে আসছি না, ভাইরাল ডিনার সেট।
হ্যাঁ, এটা ভাইরাল ডিনার সেট, ঝিনুকমালার প্রেম।
আচ্ছা, তার মানে এটাই থাকতেছে তুফান অফারে আজকে।
আবার জিগায়,
ওরে ভাই রে ভাই, তুফান অফার নাকি আজকে ডিনার সেট থাকতেছে।
আজকে তুফান অফারে ডিনার সেট চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কমেন্ট করলে যদি মানে আজকে যদি দর্শক আপনার কমেন্ট করতে পারে যে এই তুফান ডিনার সেটটার দাম কত হইতে পারে, তাহলে কিন্তু আপনারা এত সুন্দর এই যে এটা কি দেখছেন,
এই যে এটা four in one blender machine, Niyama company, Osaka Japan, ঠিক আছে, তিনশো ওয়াটের।
four in one blender machine, Osaka Japan, তিনশো ওয়াটের।
আদা রসুন পেস্ট, কাঁচা মাংসের কিমা, জুস লাচ্ছি যা আছে সবকিছু করতে পারবেন।
ভাই এটা কি খালি বাক্স নি ভাই?
কি খালি বাক্স? আপনার কি মনে হচ্ছে খালি বাক্স?
আমার তো মনে হয় খালি বাক্স এটা ভাই।
দৌড় ভাই, এই যে দেখেন, এটা এটা ইনটেক করা, ইনটেক বুঝেন, এটা এটা সম্পূর্ণ ইনটেক করা।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই ভাই আজকে। এই যে র্যাপিং করা না, তারপর খুলে দেন ভাই, আপনি অনেকে মনে করে খুলে দেখান ভাই, রাইট
হ্যাঁ, এই যে আমি খুলে দেয় যাচ্ছি আপনারে, কি কন না কন ভাই, শেয়ার এই কোনো কোনো কিছু খুঁজতাছি না, খুলে রাখছি না এখানে।
ভাই। এই নেন এই নেন এই নেন, যেটা আপনি খুঁজতেছেন ভাই। আচ্ছা, ও খোলাই আছে তাহলে।
এই দেখেন, এটা কি জিনিস,
এটা কি জিনিস? আচ্ছা, এটাও তো ইনটেক,
সবই ইনটেক।
সবই ইনটেক না? আচ্ছা,
এই দেখেন, এটা কি আপনার কি মনে হচ্ছে? আপনার কি মানে মজা করতেছি, কাস্টমার লাগে মজা করতেছি?
ওরে ভাই রে ভাই, ওরে চমৎকার, খুবই চমৎকার।
দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি থাকবে?
এই দেখেন, এটা এটা কমেন্টকারী গিফট।
এটা কি মানে কমেন্ট করতে পারলে গিফট?
আদা রসুন পেস্ট করবেন, কাঁচা মাংসের কিমা করবেন, জুস লাচ্ছি করবেন, শুকনো মশলা করবেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আচ্ছা
লেন করতে থাকেন, একটা একটা করে করতে থাকেন।
আচ্ছা আচ্ছা, পাইছি ভাই।
পাইছেন? এই দেখেন, পাইছেন?
ওরে ভাই রে ভাই, খুবই চমৎকার কিন্তু।
খালি হ্যাঁ, এই যে কমেন্ট করতে পারলে, মানে সঠিক কমেন্ট, সঠিক কমেন্টকারী গিফট।
দেখেন আজকে কমেন্ট করতে পারলে কিন্তু একদম নিয়ামা ব্র্যান্ডের কিন্তু একটা ব্লেন্ডার, একদম Osaka Japan, সম্পূর্ণ কিন্তু গিফট থাকছে দর্শক।
Osaka Japan, Osaka Japan একটা ব্লেন্ডার সম্পূর্ণ গিফট। হ্যাঁ, আর সর্বোচ্চ শেয়ারকারী এই যে তুফান, এই যে তুফান, এই ভাইরাল প্রথম শেয়ারকারী,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য যে এটা তুফান, এটা হলো প্রথম শেয়ারকারী, এটা প্রথম শেয়ারকারী, এটা হলো দ্বিতীয় শেয়ারকারী, কমেন্টকারী, সরি কমেন্টকারী।
শেয়ারকারী না কমেন্টকারী, কমেন্টকারী, কমেন্টকারীর জন্য গিফট।
আচ্ছা, কমেন্টকারীর জন্য গিফট থাকতেছে।
হুম,
ওরে ভাই রে ভাই, খুবই চমৎকার। তো দর্শক অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে। আজকে কিন্তু প্রথম শেয়ারকারীর জন্য থাকতেছে ডিজনি ব্র্যান্ডের একটা কিন্তু মাল্টি কুকার, যেটা এটা থেকে ওটা কয়টা হাঁড়ি ভাই এটার মধ্যে?
মাল্টি কুকার সম্পূর্ণ। ভাই এটা তো তিনটা হাঁড়ি, এই যে দেখছেন, এই দেখেন আমি দেখাই, এই যে দেখেন, এই যে এক।
তিনটা হাঁড়ি, এই একটা। আচ্ছা, এটা এটা কি শুধু এই হাঁড়িতে রান্না করা যাবে ভাই? এগুলো কি শুধু এই হাঁড়িতে রান্না করা যাবে তাহলে?
কেন ভাই এই হাঁড়ির ভিতরে আপনার আল্লাহর দুনিয়ার যত ধরনের পাতিল আছে, যারা মনে করেন যে একটা প্রেসার কুকার আছে, এটার ভিতরে বসায় দেন, রান্না হয়ে যাবো, হান্ড্রেড পার্সেন্ট রান্না হবে।
আচ্ছা আচ্ছা, ধরেন প্রেসার কুকারই। আচ্ছা, মানে এটার মধ্যে বসালে রান্না হয়ে যাবো? ওরে ভাই রে ভাই, মানে শুধু কিন্তু এই যে তিনটা কারি দিছে কুকার সেটা না কিন্তু, মানে যে কোনো
ঠিক আছে? শুধু এটা না, আপনার বাড়িতে যদি মনে করেন যে ননস্টিকের পাত্র থাকে, এরকম বসায় দেন, বসায় দেন, হয়ে যাবে Hundred percent.
এই নন স্টিক রান্না করা যাবে, বসাই দিলে হয়ে যাবে। ওরে খুবই চমৎকার কিন্তু দর্শক, মানে অবশ্যই আজকে কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার করলেই এক।
হ্যাঁ, এটা গেলে যে এক দুই তিন, এই তিন হাড়ির এটা ভাইরাল, বর্তমানে কিন্তু খুব ভাইরাল, সম্পূর্ণ ফ্রি গিফট পাচ্ছেন।
আচ্ছা, এই তিনটা, আচ্ছা ভাইরাল, রাইট রাইট, একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা, কিনতে হচ্ছে না টাকা দিয়ে।
হ্যাঁ না টাকা না,
আচ্ছা, যদি ভাই কেউ এটা টাকা দিয়ে কিনতেছে সেক্ষেত্রে দাম কত রাখতেছেন এটার?
হ্যাঁ ভাই, ভাই তুফান অফারে তুফানের মধ্যে তো চলবে।
তুফান দামে থাকবে তো?
হ্যাঁ অবশ্যই চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো।
আচ্ছা, কত? অনলি চার হাজার পাঁচশো টাকা। যারা শেয়ার করলো তো গিফট পাচ্ছেনই, যদি কেউ যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ যারা কিনতে যাচ্ছেন,
তো সুন্দর মানে কুকিং সেট। আচ্ছা, এটা এটা ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
হ্যাঁ এটা এক বছরের কোয়ালিটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছর রিপ্লেস। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই তুফান ডিনার সেট আমরা কি কি পাইতেছি ভাই?
ভাই সর্বপ্রথম তুফান থেকে বাউন্ন পিসের ডিনার সেট।
ভাই বাহান্ন পিসের ডিনার প্লেট কি ছটা থাকবো ভাই?
আপনি কি মাথা মুথা গ্যাস্ট্রিক আছে?
ভাই আমার মাথায় তো অনেক কিছুই আছে, এখন আপনি কি দিতেছেন?
এটা কি আপনার প্রতি এটা কি প্রতিবন্ধী ডিনার সেট পাইছেন?
এটা কি ডিনার সেট তাহলে ভাই এটা?
কোনটা? এটা সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ একটা ডিনার সেট, স্বয়ং সম্পূর্ণ একটা ডিনার সেট।
আচ্ছা আচ্ছা, এই বাহান্ন পিস ডিনার সেট কি কি পাইতেছেন আজকে? কারণ বাহান্ন পিস ডিনার সেটে আমি দেখছি বারোটা প্লেট দেয়, আপনি করে দিয়েছেন আঠারোটা প্লেট, মাথা নষ্ট ভাই, কি কন?
আমি আঠারোটা প্লেট দিতেছি, আপনার কি কইতাছেন আপনার? এই দেখেন, এই যে ফুল প্লেট দেখছেন?
আচ্ছা এটা
হ্যাঁ এই যে প্লেট,
ওর ভাই এমনি বাড়িতে ভাঙবো না এটা ভাই?
কে ভাঙবো ভাই?
ভাঙবো না?
এই যে ভাঙছে, এটা থাকবে ছয়টা, ঠিক আছে।
এটা থাকবে কয়টা ভাই প্লেট? ছয়টা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, ডাল ভাত খাওয়ার জন্য
তারপরে লাগে আপনার ডাল ভাত খাওয়ার জন্য, দেখছেন? এই যে ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে কয়টা?
কয়টা থাকবে এটা?
ছয়টা।
ছয়টা থাকবে ডাল ভাত খাওয়ার জন্য।
কয়টা এলো?
ছয় ছয় বারো।
বারো জন বসে সেটিং বসে খাইতে পারবেন। আরো আরো আছে তো।
আচ্ছা আচ্ছা, আরো কি আছে ভাই?
এই যে দেখেন, এখানে হচ্ছে নাস্তার প্লেট বলেন, হাফ প্লেট বলেন, বা তারপরে দেখে আম টামের সিজন এখন, ঠিক আছে, ফল টল খাইতে দিলেন।
আচ্ছা ওকে ওকে ভাই, আরেকটা কথা ভাই, এটা কি ভাই প্রিন্টে উঠে যায় ভাই?
এই হচ্ছে
অনেকে বলে অবজেকশন দেয়, প্রিন্ট বলে উঠে যায়।
ভাই যারা অবজেকশন দেয় দুই নম্বর মাল বেচে, আমরা দুই নম্বর মাল বেচি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভাই, এটা এটা তো ছুরি ভাই।
এটা কি জিনিস দেখছেন? এখন কিন্তু কাটছি এটা দিয়া, ঠিক আছে।
আচ্ছা
এই যে কারণ কি, এটা হচ্ছে লাগা আকিজ টেবিলওয়্যার এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকিজ কোম্পানি তো অনেক নামি দামি কোম্পানি ভাই।
ভাই, এটা এক্সপোর্ট কোয়ালিটির মাল এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা হচ্ছে লাগে আপনার এই যে প্রিন্টটা যে বসায় না, ছাব্বিশ, এই যে প্রিন্টটা যে বসায়, এটা লাগে আপনার ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার ডিগ্রিতে আপনার প্রিন্টটা বসানো হয় টেম্পারেচারে।
আচ্ছা আচ্ছা, ও এটা কি মানে ডিশ ওভেনে দিলে কি ভাই কোনো সমস্যা হইব?
দৌড় ভাই, আপনার ডাইরেক্ট এটার ভিতরে কি করবেন আপনি?
আচ্ছা, এটার মধ্যে দেওয়া যাবো?
এই যে আমি আপনাদের বলে দিই, এই যে মনে করেন যে আপনার তরকারি, তরকারি নিলেন, তরকারি গরুর গোস্তের তরকারি জমে গেছে, কি করবেন?
ওকে, আচ্ছা এই যে রাইট রাইট, বসাই দিলে
এটার ভিতরে বসায় দেন, বসায় দেন, আপনি গরম হয়ে যাবো।
গরম হয়ে যাবে, ফাটবো টাটবো না তো আবার?
কেন ফাটবো ভাই? আপনি ডাইরেক্ট ফায়ার প্রুফ, এটাকে চুলার ভিতরে দিয়ে গরম করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ওরে চুলার মধ্যে দিয়ে গরম করা যাবে, খুবই কিন্তু সুন্দর সুযোগ সুবিধা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কিন্তু মানে বাউন্ন পিস ডিনার সেটে আমরা কি কি থাকতেছে সেটা আজকে দেখবো ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ছটা ছটা প্লেট থাকতে তিন ছয় আঠারোটা প্লেট পেলাম
আঠারোটা প্লেট পাইতেছেন, মানে একদম বারো জনের সিটিং, বসার বসার সিটিং করে।
ভাই। যেহেতু ছটা প্লেট আঠারোটা প্লেট মনে হয় কি ইয়া দেন নাই ভাই, ঢাকনার বাড়ি দেন নাই কোনো,
হ্যাঁ ভাই, আমি আপনার কি কইছি প্রথমে, এটা কি প্রতিবন্ধী ডিনার সেট?
কি কইছেন ভাই? আচ্ছা এটা কি দরে ডিনার সেট?
ভাই হাত আছে, পাও নাই, পাও আছে, মাথা নাই, মাথা আছে, চোখ নাই, হান্ড্রেড পার্সেন্ট সব আছে।
তার মানে সব আছে এটার লগে আজকে।
এটা কি দেখছেন?
এটা কি ভাই?
এটা লেখা মাথা, এটা ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ।
ওরে ভাই রে ভাই, আমি তো সচরাচর বাউন্ন পিসের ডিনার সেট এত লাইভ করছি ভাই, বাউন্ন পিস ডিনার সেট কিন্তু আমি এরকম ভাই এত ঢাকনা বড় আর বাড়ি দেখিনি ভাই আমি।
হ্যাঁ দিব কেমনে ভাই? ওই যে প্রতিবন্ধী ডিনার সেট বেশি না তো আমরা ভাই, মানুষ ঠকানোর ব্যবসা করি না ভাই, ঠিক আছে?
এটা তো কোরমা ডিশ ভাই। ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা,
এই যে কোরমা ডিশ, এই কোরমা ডিশের ভিতরে মনে করেন যে আপনার বাড়িতে এরকম একটা আছে, ঠিক আছে?
এই কোরমা ডিশ এটা। আচ্ছা
এখন ঠান্ডার সিজন, গরুর মাংস রান্না রান্না করছেন, এখানে জমে গেছে গা, এটার ভিতরে দেন, দিয়ে অন করে দেন, ঠিক আছে?
রাইট রাইট, সাথে সাথে গরম হয়ে যাবে।
এটা গরম হবো, এটা ঢেকে রাখলেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এখান থেকে নিয়ে নিয়ে ডাইরেক্ট আপনি দিয়ে দেন না, ডাইরেক্ট সার্ভ করেন না, কোনো সমস্যা নাই তো।
ডাইরেক্ট সার্ভ করা যাবে। ওরে ভাই রে ভাই, বাহান্ন পিস ডিনার সেটে তো আমি এই এই কোরমা ডিশ দেখে আজব হয়ে গেছি, মানে অবাক পুরা, যে বাহান্ন পিস ডিনার সেটাকে কোরমা ডিশ দেয়।
আবার কারিবাড়ি দেখেন নাই?
আর কি আছে ভাই? কারো বিড়ে কয়টি দিচ্ছেন? একটা দিচ্ছেন ভাই কারি বাড়ি? আপনি তো একটা দিচ্ছেন কারি বাড়ি ভাই আমার মনে হয়।
দৌড় ভাই, আপনি লাইভ করতে আছেন না, আপনি আমার লাগে ফাইজলামি করতে আছেন, এটা কোন আমারে?
ভাই আমি তো দেখতেছি বাহান্ন পিস ডিনার সেট আপনি আমার ভাই তুমি করতেছেন, এগুলো তো এর আগে আমি দেখি নাই ভাই।
হ্যাঁ ভাই দেখবেন কোথায়, আমি আপনার কি কইছি, মানুষ ঠকানোর ব্যবসা করি না।
আপনি আঠারোটা বাড়ি দিতেছেন, আবার কোরমা ডিশ দিতেছেন।
এই আঠারোটা প্লেট, আঠারোটা প্লেট থাকতেছে। এই যে এই যে দশ ইঞ্চি কারিবাটি আছে না, এটা থাকতেছে কয়টা?
আচ্ছা কারি বাড়ি কয়টা ভাই? এক একটা দুইটা তিনটা।
তিনটা, তিনটা। হ্যাঁ, আবার সিরিয়াল কারিবাটি থাকতেছে কয়টা জানেন?
ও ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে ভাই। একটা দুইটা তিনটা বড় বড় কারি বাটি ভাই, মাথা নষ্ট।
হ্যাঁ, আবার সিরিয়াল কারিবাটি থাকতেছে এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কয়টা হইলো?
আবার আছে? আচ্ছা
ছয় আর তিন
ভাই রে ভাই, নয়টা কারি বাটি ভাই, মাথা মোতা ঠিক আছে তো?
নয়টা কারিবাটি দিতেছি। আমার মাথা ঠিক আছে, আপনার মাথা ঠিক নাই।
আমার মাথা তো ভাই আস্তে আস্তে নষ্ট হইতেছে। আপনি যে অবস্থা শুরু করছেন, কারি বাটি দিছেন, কারি বাটি দিছেন নয়টা বড় বড় সাইজের, আবার এরকম কোরমা ডিশ, আঠারোটা প্লেট ভাই রে ভাই।
আপনার মাথা তো আপনার মাথা তো নষ্ট হয়ে যাবে গা। বড় বড় সাইজে কারিবাটি দিতেছেন নয়টা, হ্যাঁ আঠারোটা প্লেট।
আর কি আছে তাহলে ভাই?
ভাই আরো আছে ভাই, বাড়িতে মেহমান আসলে চা খাই, চা দিবেন না?
আরো আছে? চা তো দিতে হইব।
সর্বপ্রথম কি দিতে হয় একটা মেহমান আপ্যায়ন করতে গেলে?
কি আছে? আচ্ছা চা দিতে হইব।
চা দিতে হয়, ঠিক আছে? এলেন চার কাপ, চার কাপ এবং পিরিচ, ঠিক আছে?
ওরে খুবই চমৎকার কিন্তু। আচ্ছা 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 ওকে, কটা হলো ভাই?
চার কাপ এবং পিরিচ, কয়টা হলো?
বারোটা, ছয় ছয় বারোটা।
বারোটা, ছয়টা ছয়টা বারোটা। এটার লাগে আবার কি হইছে?
এটা ভাই রে ভাই, এটা কি ভাই?
চা কি চা কি কেমনে দিবেন?
এটা টিপট ভাই, এটা এটা বিশ্ব সাইজের টিপট ভাই।
কি দিছেন? এটা টিপট। হ্যাঁ হ্যাঁ, এটা লাগে কি ঢেলে দিলেন।
ঢেলে দিলেন। আচ্ছা আচ্ছা ভাই, আমি এই টিপের এত বড় টিপের সাইজ দিইনি ভাই অন্তত ভাই।
অনেকে কি করে জানেন ভাই? এই যে হ্যাঁ, এই যে টিপট দিছে না, টিপট হচ্ছে ঢাকনা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বাইরে যদি পিস হিসাব করেন দুইটা হয়, আমরা কিন্তু দুই পিস হিসাব করি না, আমরা কিন্তু এক পিস হিসাব করছি।
আচ্ছা আচ্ছা, এক পিসে কিন্তু কাউন্ট করা হয়েছে এটা।
হ্যাঁ, এটা কিন্তু দুই পিস হিসাব হয়, ঢাকনা একটা বাটি একটা, কিন্তু আমরা কিন্তু দুইটা হিসাব করি না, আমরা একটা হিসাব করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটি একটা, রাইট, একটা হিসাব করছেন।
এটা লেগে ডাইরেক্ট হচ্ছে লাগে আপনার ভাই অনেকে করে না, এটা ইন্টারন্যাশনাল সিস্টেম এরকম, ইন্টারন্যাশনাল সিস্টেম এরকম, কিন্তু বাট এটার ভিতরে আমরা ওই ইন্টারন্যাশনাল সিস্টেম করে দেশি সিস্টেম করছি, ঠিক আছে?
এটাই অনেক অনেকে কিন্তু এগুলো করে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি সিস্টেম করছেন। আচ্ছা তাহলে এই ডিনার সেট আর কি কি থাকতেছে ভাই?
আপনার আপনি এই ডিনার সেটে পাইলেন। তারপরে এই যে এখানে দেখেন, এটা কি পাইছেন ভাই?
মিল্ক পট, ঠিক আছে?
মিল্ক পট, ওকে।
এই যে ঢাকনা সহ সুগার পট, হ্যাঁ ঢাকনা সহ সুগার পট পাইছেন?
আচ্ছা আচ্ছা, সুগার পটও আছে আবার। ওরে ভাই রে ভাই, সুগার পটও বলে দিয়ে। আচ্ছা আচ্ছা, হাফেজ কারি নাসারউদ্দিন লিখছে ভাই কি কি থাকবে? ভাই আমি তো মাথা নষ্ট, কি কি থাকবে না আজকে খালি এই ডিনার সেটে সেটা বলেন আপনি।
হ্যাঁ নাই কি কি এটাই জিজ্ঞা, এটাই খুঁজে বাই করেন যে কি কি নাই।
সব থাকবে কিন্তু আজকে ডিনার সেটে। এটাই এটাই। আচ্ছা, একজন জিজ্ঞেস করছে ভাই কিশোরগঞ্জ থেকে, ভাই এটা কোনো ডিজাইন আছে আর কোনো?
অবশ্যই ডিজাইন আছে, এটা প্রিন্ট আছে অনেকগুলা। যে ভাই আমি আপনাকে প্রিন্ট গুলো দেখাই দিই।
আচ্ছা, এটা কি কি প্রিন্ট আছে ভাই? ওকে ওকে, ভাইরাল আঙ্গুর পাতা, ওকে।
আঙ্গুর পাতা, ভাইরাল কালার, হ্যাঁ এটা হচ্ছে অর্কিড, ভাইরাল অর্কিড এটা, হ্যাঁ।
আচ্ছা, ভাইরাল অর্কিড, ওকে। আচ্ছা, ঝিনুকমালার প্রেম, মেসির ফুটবল,
তারপরে এটা তো দেখলেন ঝিনুক মালার প্রেম, এটা হচ্ছে মেসির ফুটবল। তারপরে হচ্ছে লেগে চোখের কাজল, সুরমা কালার।
চোখের কাজল, সুরমা কালার। আচ্ছা আচ্ছা, সুরমা কালার,
এটা হচ্ছে লেগে আপনার এই স্বর্ণ স্বর্ণকমল, স্বর্ণকমল, এই যে স্বর্ণলতা, ঠিক আছে?
স্বর্ণকমল, স্বর্ণকমল। আচ্ছা আচ্ছা, স্বর্ণলতা।
এই হচ্ছে রাজা রাজা মহারাজা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মহারাজা, ওকে ওকে।
সবগুলা প্রিন্টই আছে ভাই আমার কাছে অ্যাভেলেবেল, সমস্যা নাই, সবগুলা প্রিন্টই আমার কাছে আছে।
সবগুলো প্রিন্ট কিন্তু অ্যাভেলেবল, মানে মানে আট থেকে দশটা কিন্তু প্রিন্ট দেওয়া যাবে।
আপনি শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট
আর অবশ্যই যদি আরো প্রিন্ট দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইয়ারা প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
ডাইরেক্ট। আর ভিউয়ার্সের সর্বপ্রথমে একটা কথা বলতে চাই, যারা নাকি কেনাকাটা করবেন অবশ্যই এক মিনিটের জন্য হলে আমাদেরকে একটা ভিডিও কল দিবেন।
কি ভাই? ওকে ওকে,
একটা মিনিটের মধ্যে দোকানদার ঠিক আছে কিনা, দোকানদার আমি বা আমার ভাই আছে হাসেম, ঠিক আছে, আমার দোকানের স্টাফ আছে, এরা কিনা দোকানটা দেখবেন এটা ঠিক আছে কিনা, তারপরে আপনারা বিকাশ করবেন, টাকা পয়সা লেনদেন করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মমিতা আক্তার মিলি আপু বলতেছে দাম কত? ভাইয়া অবশ্যই আপু আমার দাম বলতে পারেন। আর আরেকটা কথা, আজকে এই ডিনার সেটের দাম কত হতে পারে, মানে এই বাউন্ন পিসের ডিনার সেটের দাম কত হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন।
প্রাইস
আর কমেন্ট করলে কিন্তু আজকে এত সুন্দর এই যে এইগুলো দেখতেছেন না, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা কমেন্ট, যাদের যার কমেন্টের সাথে এই দাম মিলে যাবে আর কি, এই ডিনার সেটের দাম মিলে যাবে, তাকে কিন্তু সম্পূর্ণ গিফট করা হবে এটা। আর অবশ্যই শেয়ারকারী কিন্তু মানে সবচেয়ে ধামাকা আজকে গিফট আছে। শেয়ার করলে কিন্তু এই যে এত সুন্দর কারি সেট ফ্রি থাকতেছে, মাল্টি কুকার কিন্তু এটা multi cooker free থাকতেছে কিন্তু দেখেন দর্শক।
হ্যাঁ multi cooker free থাকতেছে,
আর এটা যদি যারা সিঙ্গেলে নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
ভাই আরেকটা কথা, যদি সিঙ্গেল এটা দিচ্ছে কেউ, আচ্ছা
আবার ভাই এটা এটা নিতে গেলে একদম ফিক্স হচ্ছিল তিন হাজার টাকা।
তিন হাজার টাকা থাকবে এটা, তুফান অফারে চলবে।
হ্যাঁ তুফান অফারে চলবে
ওকে, তাহলে এই বাহান্ন পিস ডিনার সেট তো দেখলাম, ঠিক আছে, এটা কি কি শেষ হয়নি ভাই?
ভাই, দেওয়ার নাই তো ভাই, আরো শেষ করি কেমনে শেষ হতে করে কয়টা দেখাইছি, আর আর কি নিবেন না, আরো আছে ভাই, ঠিক আছে।
ওরে ভাই আমি তো শেষ শেষ হয়ে আচ্ছা আচ্ছা, আর কি থাকতেছে ভাই?
তারপরে এবার আসেন, এটা হচ্ছে লেগে আপনার চোদ্দ ইঞ্চি রাইস ডিশ, ঠিক আছে, ওভাল, একটাই না কিন্তু, আবার আরেকটা আছে আমি দেখাই, এটা হচ্ছে রাইস ডিশ, এই নেন, এই আরেকটা আছে, এটা কি রোস্ট ডিশ,
চোদ্দ ইঞ্চি রাইস ডিশ। ওরে ভাই রে খুবই কটা ভাই আবার এটার মধ্যে আছে ভাই? আচ্ছা, এটা কি ভাই? রোস্ট ডিশ
পাইছেন?
পাইছি ভাই। আচ্ছা দুইটা গেল।
এই লেখা দুইটা পাইছেন ভাই?
ওরে ভাই রে ভাই, আর কি আছে ভাই?
ওরে বাইরে ভাই, এই দেখেন, এই একটা হচ্ছে লেখা সালাদ সার্ভিং ট্রে, আচার দিলেন, সালাদ দিলেন, ভর্তা দিলেন, যেটা মনে চাই দিলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ভাই ডিনার সেটগুলো ভাই।
এই একটা দিলেন, ঠিক আছে, এটার সাথে পাবেন এটা।
আচ্ছা আচ্ছা, আর কি আর কি আছে ভাই?
আবার এটা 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 ছাড়াও অনেক সময় আমি আপনাকে বলি, কারণ এই এই এইটা অনেক সময় চেঞ্জ হয় না, অনেক সময় থাকে এরকম থাকে চেঞ্জ হয়, যেরকম যেমন কারণ একটা গ্যাবি পট থাকতে পারে, ওইটা ওইটার এক্সচেঞ্জে।
এগুলো পাবো। আচ্ছা আচ্ছা, থাকে না অনেক সময় আর কি, থাকে চেঞ্জ হয় যেক্ষেত্রে। ও মানে মানে ওটা এক্সচেঞ্জ চাইলে কিন্তু আপনি গ্রেভি পটও নিতে পারবেন বা আসতে পারে।
হ্যাঁ না না না, ওটা অনেক সময় আমরা যে এই যে ডিনার সেটগুলো ইনটেক থাকে, দেখছেন এই যে ডিনার সেটগুলো, ঠিক আছে, এই ডিনার সেটগুলো ইনটেক থাকে, ঠিক আছে, এই ডিনার সেটগুলো ইনটেক থাকে।
এই দেখেন কত এই যে এই ডিনার সেট, ওকে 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 ওকে, আচ্ছা
এই এই ডিনার সেটগুলোর ভিতরে আমরা খুলি না কখনো।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা,
অনেক সময় গ্যাবি পট থাকে, অনেক সময় আচারের এটা থাকে, আচারের বাটি থাকে, তারপরে অনেক সময় আবারও কাবাব ট্রে থাকে।
কাবাব ট্রেও থাকে ভাই।
হ্যাঁ, এই যেরকম কাবাব ট্রে থাকে, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, মানে কাবাব ট্রেও চাইলে এগুলো মানে রিপ্লেসের মধ্যে থাকে আর কি,
না না না, এগুলো অনেক সময় কারণ কোম্পানি দেয় তো, কারণ কোম্পানি কোম্পানি যখন যেটা দেয় সেটা থাকে, শুধু এইটার ক্ষেত্রে খালি এক্সচেঞ্জ হবে।
কোম্পানি যখন যেটা দেয় সেটাই থাকে আর কি। আচ্ছা, এটা ক্ষেত্রে এক্সচেঞ্জ হবে। ওকে ওকে,
হ্যাঁ, অনেক সময় একটা থাকে, অনেকে এটা নিয়ে মন খারাপ করবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেক সময় সালাদ, এটার ভিতরে সালাদ দিলেন, কাবাব দিলেন, যেটা দিলেন, ভর্তা দিলেন, যেটা যা খুশি দিলেন, সমস্যা নাই, এরকম থাকে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু আজকে শেয়ার করতে হবে। শেয়ার করলে কি থাকবে আরেকবার দেখা দেন ভাই, শেয়ারকারীর জন্য কি থাকবে?
শেয়ারকারী, এই যে তুফান পাবেন, তুফান, এই যে তুফান থাকবে, সর্বোচ্চ শেয়ারকারী।
এই তুফান থাকবে ভাই, এই তুফান সর্বোচ্চ শেয়ার করলে এই তুফান থাকবে গিফট একবারে, সাকিব খানের তুফান এটা।
হ্যাঁ, এটা লাগে সাকিব খানের তুফান। হ্যাঁ, আর আর এই যে তুফান কারাটা জানেন, এটা মিঠুন চক্রবর্তীর তুফান।
আচ্ছা, এটা কার ভাই? এটা কমেন্ট করতে পারলে যে এই ডিনার সেটের দাম কত হইতে পারে।
হ্যাঁ, কমেন্ট করে কত হইতে পারে
ওকে ঠিক আছে, কমেন্ট করতে থাকেন যে এই ডিনার সেটের দাম কত হইতে পারে আজকে কিন্তু। আর তানিয়া রহমান লিখছে ভাইয়া আমি পঞ্চগড় থেকে দেখছি, অবশ্যই আপু লাইভে সংযুক্ত থাকলে আমরা দাম বলে দিব কিন্তু, ঠিক আছে?
অবশ্যই পাইছেন।
ওকে ঠিক আছে, অর্ডার করার কতদিন পরে হাতে পাবো মাল ভাই?
ভাই অর্ডার করার লাগে আপনার কুরিয়ারের সার্ভিসের অর্ডার মানে আটচল্লিশ ঘন্টা সময় নেয়, চব্বিশ ঘন্টার ভিতরে দিয়ে দেয়, সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার ভিতরে মালটা আপনার হাতে পৌঁছে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হাতে পেয়ে যাবেন কিন্তু আপনারা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, তাহলে আর কি কি থাকতেছে ভাই?
এই পাইছেন সবকিছু।
মোটামুটি আপনি বললেন আরো আছে।
এই ছেলেকে বাউন্ন পিস, হ্যাঁ, যতগুলো দেখালে বলে বাউন্ন পিস, এর সাথে আরো ছত্রিশ পিস আইটেম গিফট আছে।
এই হলো বাউন্ন পিসের ডিনার সেট। আচ্ছা ওকে, এর সাথে ছত্রিশ পিসটা কি ভাই সেটা কোন
হ্যাঁ, ছত্রিশ পিসটা দরকার, ফালতু কোনো আইটেম না ভাই।
কি আছে ছত্রিশ পিস ভাই?
হ্যাঁ, ছত্রিশ পিসের ভিতরে আমি এবার দেখাই দিই, মানে খাওয়া দাওয়া যখন শেষ, সে শেষের আগে আমি বলে, যখন নাকি আপনার ফ্রুটস ফ্রুটস দিবেন, যখন মেহমান বাড়িতে আসলো ফ্রুটস দিলেন, এই যে এরকম একটা ফ্রুটসের সেট পাবেন,
আচ্ছা শেষ, রাইট, আচ্ছা রাইট, ওকে। এই সেটটা কি ভাই এই ডিনার সেট নিলেই ভাই এটার সাথে পেয়ে যাবো?
এটা অর্ডার করার সাথে সাথে আপনি এটা পাবেন।
ওরে ভাই রে ভাই,
এইটা পাবেন এখানে কত, ছয়টা বাটি, একটা ছয়টা চামচ, পাইছেন বারো পিস, ঠিক আছে।
ছটা চামচ, আচ্ছা গেল বারো পিস। আচ্ছা আর কি আছে?
এবার পাবেন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, যখন মিষ্টি মুখ করবেন, আইসক্রিম খাবেন, তখনই পাবেন হচ্ছে আপনার এটা, এই ছয়টা চামচ, ছয়টা বাটি, কত বারো পিস পাইছেন, পাইছেন।
মিষ্টি মুখ করবেন। আচ্ছা এই ছটা, এই ছয় ছয় বারো, মানে বারো পিস ভাই, চব্বিশ পিস অলরেডি পেয়ে গেছে। ওকে ওকে, আচ্ছা বাকি তো আরো বারো পিস আছে ভাই।
হ্যাঁ, তাহলে আরো কত বাকি থাকে, কত আরো বারো পিস আছে। এটা হলো এটা হলো ম্যাজিক, আমি দেখাইতেছি ভাই।
আর বারো পিস কি আছে ভাই? আচ্ছা জাহাঙ্গীর আলম লেখছে তেরো হাজার পাঁচশো টাকা হতে পারে।
হ্যাঁ
অবশ্যই ভাই কমেন্ট করতে থাকেন কত হতে পারে, আমি নিজেও জানি না ভাই, ঠিক আছে?
ভাই, এই যে এই যে যে ডিনার সেটটা সাজায় রাখছি, আপনি লাখ টাকা দা শোকেস কিনছেন, হাজার হাজার টাকা ডিনার সেট কিনবেন, যদি যেরকম থুপ মেরে রেখে দেই, এই কিরকম লাগবো, এই যেরকম থুপ মেরে রেখে দিই কিরকম লাগবো, বাজে লাগবো।
আচ্ছা রাইট, আচ্ছা এই যে এরকম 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 এরকম, আচ্ছা আচ্ছা ভাই দেখতে খুব বাজে লাগবে আর কি, খুব বাজে লাগবে অবশ্যই।
তো অবশ্যই আপনার শোকেসটা সাজানোর জন্য, এই ডিনার সেটটা সাজানোর জন্য এরকম আরো বারোটা স্ট্যান্ড ফ্রি দেওয়া আছে।
সাধারণ জন্য কি আছে ভাই তাহলে? আচ্ছা এই স্ট্যান্ডও ফ্রি থাকবো ভাই?
হ্যাঁ, তাহলে কয়টা হইলো, বারো বারো বারো, তিন বারো ছত্রিশ পিস।
ওরে ভাই ছত্রিশটা তো এখানে মিলে গেল, বারো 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 তিন বারো ছত্রিশটা। আচ্ছা
এই লেগে আপনি বাউন্ন পিস কিনলে সাথে সাথে ছত্রিশ পিস গিফট পাবেন, একদম গিফট পাবেন।
একদম কিন্তু গিফট পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, বাহান্ন পিসের ডিনার সেট কিনলে ছত্রিশ পিস কিন্তু এত সুন্দর গিফটও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভাই। আরেকটা কথা, আপনি এতগুলো যে গিফট দিলেন, ঠিক আছে ভাই, আমার প্রবাসী ভাইদের জন্য আর দেশি ভাইদের জন্য আমি আরেকটা জিনিস আপনাদের চাই নিতেছি ভাই, ওটা যে এইটা ভাই, এই যে এত সুন্দর এই টিস্যু বক্সটা আমার চোখে লাগছে ভাই, এটা আমার দিতে হবে ভাই আপনার, এটা আমার দিতে হবে ভাই, লন আপনি এটা হাতে লন।
হ্যাঁ, আবার কি চাইবেন? এটা কি আবার, এটা এটা কোনো কথা হইলো ভাই? আচ্ছা নিলাম এটা হাতে।
আচ্ছা আচ্ছা ভাই, মানে আমি চাই যাতে ডিনার সেট কিনা বা ডাইনিং টেবিলে বসে তো ওনার উঠতে না হয়, এত সুন্দর টিস্যু বক্স থাকলে আর কি, ঠিক আছে, টিস্যু রাখার জন্য আর কি।
ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে টিস্যু রাখার জন্য। জান, এটা আপনার কথা অনুসারে আমি আমার প্রবাসী ভাইদের ভালোবাসি, দেশি ভাইদেরও ভালোবাসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তাদের জন্য এই ডিনার সেট অর্ডার করলে এই ছত্রিশ পিস তো গিফট পাবেনই।
আচ্ছা পাবেনি, রাইট।
এই ছত্রিশের পরে এটা এক্সট্রা আমার দোকানে, আমার হাফসা ক্রোকারিজের দোকানের পক্ষ থেকে এটা আসলে সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা দেখেন দর্শক, আমি কিন্তু মানে আমার প্রবাসী ভাইয়ের জন্য, দেশি ভাইয়ের জন্য কিন্তু আমি এত সুন্দর একটি টিস্যু বক্স কিন্তু আমি চেয়ে নিচ্ছি আপনাদের জন্য, ঠিক আছে? আপনারা অবশ্যই অর্ডার করতে থাকেন, আর অর্ডার করলে কিন্তু এত সুন্দর টিস্যু বক্স একদম ফ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন ডিনার সেটের সাথে কিন্তু।
হুম, আমি আপনাকে বলতেছি এই ছত্রিশ পিস পাচ্ছেনই, অর্ডার করার সাথে সাথে একটা করে টিস্যু বক্স ফ্রি পেয়ে যাবেন।
আর বা আচ্ছা আচ্ছা রাইট, টিস্যু ফ্রি পেয়ে যাবেন।
কার তরফ থেকে? আমার মেয়ের তরফ থেকে,
কার তরফ থেকে? আপনার আচ্ছা মেয়ের তরফ থেকে। আজকে কিন্তু আমরা ভাস্তির তরফ থেকে পেয়ে যাচ্ছি।
ঠিক আছে? হাফসা ক্রোকারিজের, ঠিক আছে?
ওকে, হাফসা ক্রোকারিজ থেকে কিন্তু আমরা একটা টিস্যু বক্স পেয়ে যাচ্ছি, পেয়ে যাচ্ছি আমরা, রাইট।
একটা একটা করে টিস্যু বক্স পেয়ে পেয়ে যাবেন। হুম,
ওকে ঠিক আছে, তাহলে এই বাউন্ন পিসের ডিনার সেট ভাই অনেকে দাম বলছে, আমি কয়েকটা কমেন্ট করে নিই।
হ্যাঁ বলেন।
জাহাঙ্গীর আলম বলছে দশ হাজার পাঁচশো হতে পারে ভাই, ঠিক আছে।
জি
বাসা আহমেদ বলছে ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা হতে পারে। ইশাক আহমেদ জীবন বলছে আট হাজার পাঁচশো টাকা হতে পারে। অবশ্যই আপনারা কমেন্ট করতে থাকেন কত হতে পারে, ঠিক আছে।
কমেন্ট করেন ভাই। হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ভাই, এটা এটা কিন্তু যে বত্রিশ পিস ডিনার সেট না, বত্রিশ পিস ডিনার সেট সর্বনিম্ন কিনতে গেলে এখন কত করে লাগে জানেন ভাই?
আমরা কিন্তু আরেকটু পর কমেন্ট অফ করে দিব, ঠিক আছে, তখন আর দাম বললে হবে না। এটা আবার কি ভাই এগুলা?
এটা বত্রিশ পিস ডিনার সেট নাসির গ্রুপের, এটা বত্রিশ পিস কিনতে গেলে সাড়ে আট হাজার টাকা লাগে।
এটা কত ভাই তাহলে নাসির গ্রুপের? সাড়ে আট হাজার বত্রিশ পিস ডিনার সেট।
হ্যাঁ, তাহলে এটা এটাও বত্রিশ পিস, এইগুলো বত্রিশ পিস, এই যেটা, হ্যাঁ ঠিক আছে, সাড়ে আট হাজার টাকা লাগে, ঠিক আছে?
এটা ভাই এটা বত্রিশ পিস, কত দাম এটার? আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলা কিনতে গেলে, তারপরে এগুলা বত্রিশ পিস কিনতে গেলে আপনার সাড়ে আট হাজার টাকা লাগে।
তা তো লাগে ভাই।
এখানে বাউন্ন পিসের ডিনার সেটের ভিতরে সর্বপ্রথম যে দেখাইলাম যে কি আছে ভাই, দেখছেন এটা কোরমা ডিশ।
ভাই কোরমা ডিশ ভাই, আমি বা ভাই সিঙ্গেল নিলে মিনিমাম ভাই সাড়ে চার টাকা, রাইট রাইট।
এই একটা কোরমা ডিশের দাম জানেন কত? সিঙ্গেল আলাদা কিনতে গেলে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
এই একটা কোরমা ডিশের দামই শুধু
একটা দুইটা দুইটা কোরমা ডিশের দামে দিয়ে, ঠিক আছে, পুরো একটা বত্রিশ পিস কিনা যায়।
কেনা যায়, রাইট রাইট রাইট, একদম কিন্তু।
কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা কমেন্টস করেন, ঠিক আছে, ঠিক আছে, এমন কোনো কমেন্টস করেন না, ঠিক আছে, যাতে মানুষে হতাশ হয়ে যায়।
ওকে, তাহলে বাউন্ন পিস ডিনার সেট নিতে হলে ভাই বরিশাল কি দেওয়া যাবে?
কারণ ভাই বরিশাল না, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যতগুলো থানা আছে থানা পর্যায়ে পর্যন্ত আমরা মাল দিয়ে দিই।
ওকে, সরাসরি যদি আপনার দোকানে আসছে সেক্ষেত্রে ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, সে ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাফসা ক্রোকারিজ, ঠিক আছে?
ওকে ওকে
এটা হচ্ছে দোকান নাম্বার ছিল উনপঞ্চাশ, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, যেটা নিউ মার্কেট এরিয়াতে এসে বলবেন যে ভাই আমি মুদি মার্কেটে যাবো।
ওকে ওকে ওকে,
মুদি মার্কেট ডাইরেক্ট আসবেন, মুদি মার্কেটে ঢুকে বলবেন যে আমি সমিতি অফিসের সামনে যাবো।
আচ্ছা
সমিতি অফিসের সিঁড়িতে উঠলে হাতের ডান দিকে আমার দোকানটা।
ওকে, খুবই চমৎকার কিন্তু আপনারা যে কেউ সরাসরি আসতে চান সেক্ষেত্রে আসতে পারেন।
আর এই নাম্বারগুলো যোগাযোগ, নিউ মার্কেট এরিয়া এসে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, বলবেন যে ভাই অমুক জায়গায় আছি, আমার লোক লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ওকে ভাই, কমেন্ট অফ, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আপনি বলেন এই ডিনার সেটের দাম কত হইতে পারে, ঠিক আছে?
এই ডিনার সেটের দাম কত হইতে পারে আমি বলবো?
না না, কত দিবেন আর কি আজকে এই ধামাকা অফার আজকে বসে আপনি তুফান অফার দিবেন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই তুফান অফার দেবো।
আর ডিনার সেট কিনে কিন্তু
আপনার আপনার পিছনে ব্যাগিন আছে তো, না পড়ে যান না কিন্তু, যান।
ভাই আসছে তো মনে হয় না, পড়ে যাব না ভাই। আচ্ছা ঠিক আছে, তার মানে এই বাউন্ন পিস ডিনার সেট আমরা কত হইতে পারে অবশ্যই আমরা জানতেছি। আর বাউন্ন পিস ডিনার সেট অর্ডার করলে কিন্তু আপনারা তো সুন্দর একটি টিস্যু বক্স তো
সাথে সাথে এত ছত্রিশ পিস গিফটের সাথে সাথে, ঠিক আছে, একটা করে টিস্যু বক্স পাবেন।
পেয়ে যাবেন কিন্তু স্যার।
হাফসা ক্রোকারিজ থেকে একটা করে টিস্যু বক্স ফ্রি পাবেন।
ওকে ঠিক আছে, তাহলে ভাই এই বাউন্ন পিস ডিনার সেট দাম কত রাখতেছেন ভাই?
এই বাহান্ন পিসের ডিনার সেট, ওই যে বললাম যে ভাই আমি যদি আট হাজার টাকা আট হাজার পাঁচশো টাকা হিসাব করি, ঠিক আছে, তাহলে এটার দাম দেওয়া উচিত ছিল আপনার কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রায় নয় হাজার টাকা, সতেরো হাজার টাকা রাইট দেওয়া উচিত ছিল।
সতেরো আঠারো বিশ হাজার টাকা। তারপরে এগুলার কি দাম নাই?
হ্যাঁ, এগুলো তো এগুলো সিঙ্গেল কিনতে গেলে ছয় হাজার টাকা লাগবে ভাই।
কোনটা? এগুলাই যে এক, এই যে একটা বাটি সেট, ঠিক আছে, এগুলা কিনতে গেলে মনে করেন যে মিনিমাম হলো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো তিন হাজার।
আচ্ছা পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা লাগবে।
এই চামচ এক ডজন কিনতে গেলে লাগবে হচ্ছে লাগে আপনার বারোশো টাকা,
আচ্ছা আচ্ছা, প্রায় এখানে সাড়ে চার হাজার টাকার দাম আছে আর কি।
সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দাম আছে। এগুলো দাম নাই, সব মিলে যদি আমি হিসাব করি, ঠিক আছে, এটার দাম আসবে হচ্ছে লাগে আপনার প্রায় বারো হাজার টাকা, এই বাইশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। ওকে, বাইশ হাজার টাকা, রাইট রাইট। তাহলে আজকে আপনি ধামাকা অফারে,
আজকে ধামাকা তুফান অফারের কথা বলছি না, যে আজকে তুফান অফারই দিব।
আচ্ছা ওকে,
এটার দাম থাকবে অনলি
কত ভাই?
এগারো হাজার দুইশো সত্তর টাকা।
এগারো হাজার দুইশো সত্তর টাকায় বাহান্ন পিসের ডিনার সেট, সাথে আবার কিন্তু কোরমা ডিশও আছে, ঠিক আছে, আঠারোটা প্লেট আছে, আঠারোটা প্লেট, ছত্রিশটা গিফট আছে।
ভাই কি নাই এটার ভিতরে, সব কিছু আছে, সবই আছে, ছত্রিশ গিফট আইটেম আছে, আবার অর্ডারের সাথে সাথে একটা করে টিস্যু বক্স ফ্রি আছে।
আচ্ছা, তো অবশ্যই কিন্তু আপনাদের অর্ডার করতে হবে মাত্র বাহান্ন পিসের ডিনার সেট এগারো হাজার দুইশো সত্তর টাকা।
হ্যাঁ,
ও রে ভাই রে ভাই, আর ভাই আর ডেলিভারিটা কেমনি কি দিবেন ভাই?
ডেলিভারি সারা বাংলাদেশ থানা পর্যায়ে থাকবে।
থানা পর্যন্ত থাকবে?
হ্যাঁ কি
কতগুলো জন্য দিচ্ছেন ভাই ডেলিভারিটা? কত সময়ের জন্য দিতেছেন?
ভাই অফারই চলতেছে আটচল্লিশ ঘন্টার, আটচল্লিশ ঘন্টার অফারে থানা পর্যায়ে ডেলিভারি, ডেলিভারি চার্জ তো কাস্টমারের, ডেলিভারি আমাদের নাকি?
আটচল্লিশ ঘন্টার অফারে ভাই ডেলিভারি চার্জটা অন্তত ভাই আপনার কাস্টমারদের একটু ছাড় দিয়ে দেন ভাই, ঠিক আছে ভাই?
এটা কোনো কথা হইলো?
আপনি আমার টিস্যু বক্স দিচ্ছেন, আমি চাইছি দিচ্ছেন না ভাই, এই এতটুকু অন্তত আমার করে দেন ভাই,
আচ্ছা দিচ্ছেন না, এটাও নেবেন। একটা ডেলিভারি করতে কত টাকা লাগে জানেন ভাই?
ভাই যত টাকাই লাগুক
পনেরোশো থেকে আঠারোশো টাকা লাগে একটা ডেলিভারি করতে।
এটা আমার কিচ্ছু হবে না আপনার ভাই, ঠিক আছে? আপনি একটা ডেলিভারি চার্জ আমারে অন্তত চব্বিশ ঘন্টার জন্য হলে আমার ফ্রি দেন ভাই, ঠিক আছে? যারা চব্বিশ ঘন্টার ভিতরে অর্ডার করবো তাদের জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দেন।
হ্যাঁ বুঝছি, আপনি আমার বাস দিতে এসেছেন, ভিডিও তো করতে হয় না, আমার বাস দিতে এসেছেন।
না ভাই আমি না না ভাই আমি সেটা করতে আসি নাই, কিন্তু চব্বিশ ঘন্টার জন্য হলেও আপনি ডেলিভারি।
আয়া যাক, আপনার কথা অনুসারে আপনার ভিউয়ারদেরকে আগামী এখন কয়টা বাজে?
ওকে আচ্ছা ওকে,
ছয়টা বাজে, আগামীকাল ছয়টা পর্যন্ত, ঠিক আছে, সারা বাংলাদেশে থানা জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এখন ছয়টা বাজে ধরেন, হ্যাঁ ওকে,
শুধু আপনার আপনার ভিউয়ারদের কারণ মানে সুবিধার্থে, আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের আমরা খুব ভালোবাসি, কারণ তারা কাজ শেষ করেই আসবে মনে করেন যে রাতের বারোটা একটা বাংলাদেশ সময়, ঠিক আছে, তখন তারা বসে বসে যখন ভিডিও দেখবে তখন ইনশাল্লাহ তাদের জন্য এটা ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে ওকে, রাইট রাইট, সেটাই। ওকে ঠিক আছে, তার মানে আপনারা ডেলিভারি চার্জটা চব্বিশ ঘন্টার জন্য ফ্রি পেয়ে যাচ্ছেন। বাহান্ন পিস ডিনার সেট মাত্র এগারো হাজার দুইশো সত্তর টাকায়। কালার পেয়ে যাচ্ছেন
কালার হচ্ছে লেগে আপনার এক
এই একটা এগারো হাজার দুইশো সত্তর।
এগারো হাজার দুইশো সত্তর মহারাজা, ঠিক আছে, এটা লাগে স্বর্ণকমল এগারো হাজার দুইশো সত্তর, তারপরে সুরমা এগারো হাজার দুইশো সত্তর, তারপরে লাগে মেসি ফুটবল এগারো হাজার দুইশো সত্তর, তারপরে হচ্ছে লাগে স্বর্ণলতা এগারো হাজার দুইশো সত্তর, ভালোবাসার অর্কিড এগারো হাজার দুইশো সত্তর, তারপরে ভাইরাল আঙ্গুর পাতা এগারো হাজার দুইশো সত্তর, তারপরে ঝিনুক মালার প্রেম এগারো হাজার দুইশো সত্তর।
এই রাজা রাজা ওকে, স্বর্ণকমল, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা এগারো হাজার দুইশো সত্তর। ভাই অর্ডার করতে হলে কি হবে, মানে অর্ডার সিস্টেমটা বলে দেন।
অর্ডার অর্ডার সিস্টেমটা হচ্ছে লাগে আপনার যখন অর্ডার করবেন তখন আপনার প্রথমে আমাদের অ্যাডভান্স বিকাশ করতে হবে দুই হাজার টাকা, আর বাকি টাকা কন্ডিশনে সারা বাংলাদেশ থানা পর্যায়ে মালটা যাবে।
আচ্ছা,
যখন কুরিয়ার থেকে মালটা নেবেন বাকি টাকা কুরিয়ার দিবেন।
কুরিয়ারে দেখে শুনে বুঝে আপনি, আমি কোনো মাল যদি ফেটে ফেটে যায় ভাই সেক্ষেত্রে?
ভাই যাওয়ার পথে আমার প্রত্যেকটা ভিডিওতে বরাবর বলা আছে যে যাওয়ার পথে, কারণ সিরামিকের আইটেম ভাঙতেই পারে।
আচ্ছা রাইট,
আপনার এখানে বাউন্ন পিসের মনে করেন যে ছাব্বিশ পিস ভেঙে গেছে, খালি ছবি তুলে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ তারপরে পাঠাই দিব আমরা।
ওকে ওকে ঠিক আছে, মানে যদি কোনোটা যাওয়ার পথে যদি কোনোটা ফেটে যায় অবশ্যই আপনার ছবি তুলে ভাইকে পাঠিয়ে দিবেন, ভাইরা পরবর্তীতে আবার পাঠিয়ে দেবে, মালটা আপনার বাসায় পৌঁছে দিবে। ওকে, সবাই অর্ডার করে থাকেন, মাত্র বাউন্ন পিসের ডিনার সেট পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার দুশো সত্তর টাকায়, ঠিক আছে? সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি কিন্তু ভাই, জেলা পর্যায়ে থানা পর্যায়ে।
হোম ডেলিভারি না, জেলা পর্যায়ে থানা পর্যায়ে, ঠিক আছে, চব্বিশ ঘন্টার জন্য ফ্রি
আচ্ছা, চব্বিশ ঘন্টা অফার। ওকে ঠিক আছে, তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাই আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি আপনারা কনফার্ম করতে পারেন। তো পাখি ভাই আজকের মতো বিদায় নিচ্ছে এখানেই।
অবশ্যই। আল্লাহ হাফেজ।